আসসালামু আলাইকুম এইচএসসি পঁচিশ ব্যাচের সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। কিছুদিন পরেই তোমাদের পরীক্ষা শুরু হয়ে যাবে। এর ধারাবাহিকতায় আমি তোমাদেরকে প্রতিটি বিষয়ের সম্পূর্ণ সাজেশন দেওয়ার চেষ্টা করছি। এর মধ্যে এখন আমরা আলোচনা করব পৌরনীতি ও সুশাসন নিয়ে। এই বিষয় সম্পূর্ণ কি কি আছে সেগুলো আমরা ধারাবাহিকভাবে আলোচনা করার চেষ্টা করব। গুরুত্বপূর্ণ বিষয়গুলো এবং কোন কোন অধ্যায় থেকে কি কি আসবে সেগুলো নিয়েও আমরা ধারাবাহিকভাবে আলোচনা করব। চলো এখানে কি কি আছে তা আমরা একটু দেখে নিই। প্রথমে কোন অধ্যায় থেকে আসলে প্রশ্ন আসবে এবং কি কি ধরনের প্রশ্ন সাধারণত এসে থাকে সেগুলো নিয়ে যদি আমরা একটু ধারণা করি। আমরা প্রতিটি টপিককে আলাদা আলাদা করে আলাদা করে আমরা প্রতিটি টপিককে আলাদা করার চেষ্টা করেছি। পরিণতি ও সুশাসন পরিচিতি, এটার মধ্যে যে টপিকগুলো আছে, পরিণতির ধারণা, এই ধারণার মধ্যে যেসব গুরুত্বপূর্ণ টপিকগুলো আছে এগুলো এখানে আছে এবং উত্তর সহকারে আছে। তোমরা চাইলে এখান থেকে দেখে নিতে পারো এবং এগুলোর আনসারগুলো ভালো করে শিখে ফেলতে পারো। এর পরবর্তী টপিকে আছে পরিণতির পরিধি, পরিধির বিষয় এখানে দেওয়া আছে। এরপরে আছে সুশাসনের ধারণা, এরপরে আছে সুশাসনের বৈশিষ্ট্য। প্রতিটি বিষয় এখান থেকে তোমরা চাইলে পড়ে নিতে পারো। আমি যদি পড়তে যাই ভিডিও অনেক বড় হয়ে যাবে, তাই আর তোমাদেরকে পড়ে দিচ্ছি না। এখানের মধ্যে যে প্রশ্নগুলো আছে এগুলো তোমরা ভালো করে দেখে নিবে। এর পরবর্তীতে যদি আমরা এখান থেকে আরেকটা বিষয় দেখতে চাই, পরিণতি ও সুশাসন বিষয়ে এটি প্রথম পত্র হবে। প্রথম অধ্যায় যেসব বিষয়গুলো তোমাকে একবারে গুরুত্ব সহকারে পড়তে হবে, পরিণতির সংজ্ঞা ও ধারণা, এগুলো তোমার সৃজনশীল আনসার করতে খুব বেশি প্রয়োজন হবে। এই যে টপিকটা আছে এটা যদি তুমি সৃজনশীল আনসার করতে চাও তাহলে তোমার খুব বেশি গুরুত্বপূর্ণ, এটা এটা ভালো করে দেখবে। এর আগে আমি যদি তোমাদেরকে বলিনি, এটা হলো তোমাদের দাগানো বাংলা বই, এটা থেকে হুবহু তোমাদের একশো পার্সেন্ট কমন আসবে। তোমাদের পুরো বাংলা বইটি তোমাদের যদি প্রয়োজন হয় তাহলে বাংলা বই এবং আইসিটি বই এগুলো যদি তোমাদের প্রয়োজন হয় একশো পার্সেন্ট কমন আসবে এখান থেকে। ডিসক্রিপশন বক্স আমাদের ফেসবুক পেজে মেসেজ করলে হবে, সেখান থেকে মেসেজ করে তোমরা চাইলে এই বইটি আমাদের থেকে কালেক্ট করতে পারো। এখানে ওইসব লাইনগুলোই দাগানো আছে যেগুলো পরীক্ষায় বারবার বারবার এসেছে, ওইসব লাইন। এরপর দেখো পরিণতি ও সুশাসনের পরিধি, পরিধিটি ভালো করে দেখে নিবে। পরিণতি ও সুশাসনের পাঠের গুরুত্ব, সুশাসনের সংজ্ঞা ও ধারণা, সুশাসনের উপাদান। এরপর তৃতীয় অধ্যায় যেসব বিষয়গুলো তুমি দেখে রাখবে, এখানের মধ্যে এগুলো সুন্দর করে দেওয়া আছে। মূল্যবোধের ধারণা ও শ্রেণী বিভাগ, মূল্যবোধের উপাদান, সামাজিক মূল্যবোধের গুরুত্ব ও সুশাসন, সামাজিক মূল্যবোধের গুরুত্ব ও সুশাসনের সাথে মূল্যবোধের সম্পর্ক, নৈতিকতার ধারণা, স্বাধীনতার স্বাধীনতার ধারণা ও প্রকারভেদ, অর্থনৈতিক স্বাধীনতার গুরুত্ব, সাম্য ধারণা ও প্রকারভেদ, অর্থনৈতিক সাম্যের গুরুত্ব। পঞ্চম অধ্যায়ের মধ্যে যেসব বিষয়গুলো তোমাকে মন দিয়ে পড়তে হবে এবং সৃজনশীল আনসারের জন্য দেখতে হবে, অধিকারের ধারণা ও প্রকারভেদ, কর্তব্য ধারণার প্রকারভেদ, অধিকার ও কর্তব্যের সম্পর্ক, রাজনৈতিক কর্তব্য ও অর্থনৈতিক অধিকারের গুরুত্ব। ষষ্ঠ অধ্যায়ের যেসব টপিকগুলো দেখবে, রাজনৈতিক দলের ধারণা ও বৈশিষ্ট্য, রাজনৈতিক দলের কার্যাবলী, চাপ সৃষ্টিকারী গোষ্ঠীর ধারণা ও প্রকারভেদ, চাপ সৃষ্টিকারী গোষ্ঠীর রাজনৈতিক দলের পার্থক্য, সম্মোহহীন নেতৃত্বের গুরুত্ব, সুশাসন প্রতিষ্ঠার নেতৃত্ব, সুশাসন প্রতিষ্ঠার নেতৃত্ব। এরপর সপ্তম অধ্যায়ের যেসব বিষয়গুলো আছে এগুলো এখানে দেওয়া আছে, তোমরা এখান থেকে চাইলে দেখে নিতে পারো। এরপর দশম অধ্যায়ে যেসব বিষয়গুলো দেখবে সেগুলো এখান থেকে সুন্দর করে দেখে নিতে পারো। এটা হলো তোমাদের প্রথম অধ্যায়ের যে গুরুত্বপূর্ণ সাজেশন এবং কোন কোন বিষয়গুলো এমসিকিউতে আসতে পারে সেগুলো। তোমাদের যদি বাকি অধ্যায়গুলোর প্রয়োজন হয় তাহলে আমাকে কমেন্ট করে জানাবে, আমি ইনশাল্লাহ তোমাদের জন্য সে বিষয়টি নিয়ে আসবো।